আপনি কি চান আপনার প্রেমিকা পাগল হয়ে আপনার কাছে আসুক? তাহলে আজকের এই ভিডিও যদি আপনি স্কিপ করেন, আপনার জীবনে অনেক বড় ভুল করবেন। সুতরাং এই ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আমি এমন একটি পদ্ধতি আপনাকে বলবো, যে পদ্ধতি ব্যবহার করলে আপনার প্রেমিকা নিজেই আপনার কাছে আসবে, আপনি তার কাছে যেতে হবে না। 100% কার্যকরী পদ্ধতি আমি আপনাকে বলবো। আমি কখনো মিথ্যা কথা বলি না। তাই যদি আপনি ভিডিওতে থেমে থাকতে পারেন, আমি এমন একটি পদ্ধতি আপনাকে বলবো, যে পদ্ধতি ব্যবহার করলে আপনার প্রেমিকা শুধু না, প্রেমিকার মা বাবারা নিজ হাতে আপনার কাছে তুলে দেবে, শুধুমাত্র একটি পদ্ধতির কারণে। সম্মানিত দর্শক, আমি আর সময় নষ্ট করব না। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই শুধুমাত্র, যদি আপনার প্রেমটা হালাল হয়ে থাকে, যদি শরীয়তের ভিতরে থাকে, যদি আপনি সচ্চা দিলে ওই প্রেমিকাকে ভালোবাসেন, তাহলে এই পদ্ধতি আপনার কাজে লাগবেই লাগবে ইনশাআল্লাহ। যদি আপনি এই পদ্ধতিটা ব্যবহার করেন, আজকেই আপনার প্রেমিকা আপনি পেয়ে যাবেন। সুতরাং আমি আর কথা বাড়াচ্ছি না। পদ্ধতিটা হলো, আপনার প্রেমটা সঠিক হতে হবে এবং আপনি একটি কাজ করবেন, প্রতিদিন যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাকের কাছে হাত তুলে এমনভাবে চাইবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করেন। যদি আপনি হৃদয়ের গভীর থেকে আল্লাহ পাকের কাছে চাইতে পারেন, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনার চাওয়াটাকে কবুল করবেন এবং আপনার প্রেম।